এখন আমরা দেখে নেব গাড়ির রানিং গেটের এই লকটির কাজ। আমাদের মাঝে অনেক সিনিয়র ড্রাইভার রয়েছে যারা গাড়ির ভিতর থেকে রানিং গেট না খুললে গাড়ি মেকারের কাছে নিয়ে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? car travels bd এর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা কম বেশি যারা ড্রাইভিং শিখি তারা বেশিরভাগ কার দিয়ে গাড়ি চালানো শিখি, যার ফলে আমাদের কার সম্পর্কে বেশি ধারণা থাকে। কিন্তু আমরা যখন হাইস গাড়ি চালানোর চেষ্টা করি তখন এখানে আমাদের অনেক রকম ভুল হয়ে যায়। তো পুরো ইউটিউব মিলে হাইস সম্পর্কে ভিডিও খুবই স্বল্প পাওয়া যায়, যার ফলে আমরা প্রপার ওয়েতে হাইস গাড়ি সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে পারি না। তো সেই প্রেক্ষাপট চিন্তা করে আমরা আজকে থেকে শুরু করলাম হাইস গাড়ির সম্পূর্ণ driving tutorial. এখানে আপনারা পর্যায়ক্রমে গাড়ির সকল অপশনের নাম থেকে শুরু করে হাইওয়েতে কিভাবে হাইস গাড়ি চালাতে হয় সে সকল বিষয় নিয়ে সম্পূর্ণ ধারণা পাবেন। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, হাইস গাড়ি কিন্তু ফ্রন্টে বসে চালাতে হয়, সেক্ষেত্রে এটি কার থেকে অনেকটা আলাদা। সেজন্য হাইস গাড়ি চালানোর জন্য এই প্লেলিস্টটি আপনাদের অনেক উপকারে আসবে। যেমন আজকের এপিসোডে আমরা জানতে চলেছি হাইস গাড়িতে থাকা সকল অপশনের নাম এবং ব্যবহার। যেমন ধরুন, হাইস গাড়ির রানিং গেটে এই যে লকটি রয়েছে এটার কাজ কি, সেই সাথে হাইস গাড়ির বনাট লক কিভাবে খুলতে হয়, এই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। সেহেতু আপনাদের যদি হাইস গাড়ি সম্পর্কে ভালো লাগা থেকে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতেই হবে। এবং ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি ড্রাইভিং সম্পর্কিত ভিডিও অথবা কার রিলেটেড ভিডিও নিয়মিত দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সেই সাথে আপনাদের যদি ড্রাইভিং রিলেটেড কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের সমস্যা নিয়ে কথা বলা হবে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের সামনে যে হাইসটি দেখতে পাচ্ছেন এটি হলো হাইস সুপার জিএল মডেল 2015। সেই সাথে এটি কিন্তু পুশ স্টার্ট। যেহেতু এই গাড়িটি পুশ স্টার্ট, সেহেতু এই গাড়িটি স্টার্ট দেওয়ার জন্য আপনাদের এরকম একটি রিমোটের প্রয়োজন হবে। এই রিমোটটি সঙ্গে থাকলে আপনারা কয়েকটি কাজ করতে পারবেন, যেমন গাড়ি স্টার্ট দেওয়া, গাড়ির ডোর লক আনলক করা ইত্যাদি। তো আমরা সর্বপ্রথম রিমোট দিয়ে গাড়ির লক এবং আনলক করা শিখব। এই রিমোটে থাকা দুটি সুইচ দিয়ে আপনারা গাড়িটি লক এবং আনলক করতে পারবেন। লক করা ছবিতে প্রেস করলে গাড়িটি লক হবে এবং আনলক করা ছবিতে প্রেস করলে গাড়িটি আনলক হবে। সেই সাথে রিমোটটি যদি আপনাদের সঙ্গে থাকে তাহলে গাড়ির দরজার হাতলে থাকা এই সুইচটিকে প্রেস করলে গাড়িটির লক এবং আনলক হবে। তো এই হলো রিমোট দিয়ে গাড়ির লক এবং আনলক। এখন চলুন শিখে নেই গাড়ি কিভাবে স্টার্ট দিতে হয়। এই রিমোটটি আপনার সাথে থাকলে গাড়িটি স্টার্ট নেবে। গাড়িটিকে স্টার্ট দেওয়ার জন্য পুশটিকে তিনবার চাপ দিতে হবে। প্রথম ধাপে একবার চাপ দিলে গাড়িটি ডিভিডি প্লেয়ার এবং 12 ভোল্ট সকেটটি ব্যবহার করা যাবে। দ্বিতীয়বার পুশে চাপ দিলে গাড়ির ইলেকট্রিসিটি চালু হবে। দ্বিতীয়বার চাপ দেওয়ার পর ইলেকট্রিসিটি চালু হলে আপনারা শুধুমাত্র গাড়িটি চালানো ছাড়া সকল প্রকার ইলেকট্রিসিটির কাজ করতে পারবেন। ইলেকট্রিসিটি চালু হওয়াটা আপনারা মনিটরে দেখলেই বুঝতে পারবেন। দেখুন, গাড়ির মিটারে কিন্তু সব লাইট জ্বলে উঠেছে। গাড়ির মিটারে অনেকগুলো সিগন্যাল শো করতেছে। এই সিগন্যালগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসব।
গাড়ির মিটার লাইটগুলো যখন জ্বলবে, এই লাইটগুলো অন হওয়ার পরে কমপক্ষে 3 থেকে 4 সেকেন্ড পরে আপনারা ব্রেক প্যাডেল চাপ দিয়ে পুশটিকে তৃতীয়বার চাপ দিবেন, তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাবে। দেখুন, গাড়িটি কিন্তু স্টার্ট নিয়েছে। তো এই হলো পুশ গাড়ি স্টার্ট দেওয়ার নিয়ম। এখন আমরা দেখব ড্রাইভিং ডোরে থাকা অপশনগুলো। এখানে মোট 4টি সুইচ রয়েছে। তার মধ্যে একটি হলো গাড়ির লক আনলক সুইচ, একটি হলো বেবি উইন্ডো লক সুইচ, উপরে যে দুটি সুইচ রয়েছে এগুলো উইন্ডো ওপেন এবং ক্লোজ সুইচ। নিচে এই সুইচটি দিয়ে গাড়ির লক এবং আনলক করতে হয়। লক করার জন্য আপনাকে লক ছবির দিকে প্রেস করতে হবে, তারপর গাড়ি থেকে নেমে গিয়ে হাতলটি টেনে ধরে দরজাটি বন্ধ করে দিতে হবে, তাহলে গাড়িটি লক হয়ে যাবে। কিন্তু আপনারা যদি হাতলটি না টেনে দরজাটি বন্ধ করে দেন, তাহলে ড্রাইভিং দরজা ছাড়া সবগুলো দরজা লক হবে, কিন্তু ড্রাইভিং দরজাটি লক হবে না। এবং গাড়ির ভিতরে থাকা অবস্থায় যদি গাড়িটি আনলক করতে হয়, তাহলে এই সুইচে আনলক ছবিতে প্রেস করতে হবে, তাহলে গাড়িটি আনলক হয়ে যাবে। এর পাশে রয়েছে বেবি উইন্ডো লক সুইচ। এই সুইচটি দিয়ে বাম পাশের দরজার উইন্ডোটি ব্লক করে রাখা যায়। এই লকটি প্রেস করলে পাশের সিটের জানালাটি খোলা এবং বন্ধ করা যাবে না। এরপরে সামনে আরও দুটি সুইচ রয়েছে। এটি হলো ডান পাশে এবং বাম পাশের উইন্ডো ওপেন এবং ক্লোজ সুইচ। এটিকে উপরের দিকে টানলে জানালা বন্ধ হবে এবং নিচের দিকে চাপ দিলে জানালা খুলে যাবে। তো এই হলো ড্রাইভিং সিটের দরজাটিতে থাকা সকল সুইচগুলোর অপশনের কাজ। এরপর আমরা চলে যাব পুশের পাশে থাকা এই 4টি সুইচের কাছে। এই সুইচগুলোর কাজ হচ্ছে গাড়ির লুকিং গ্লাস অ্যাডজাস্টের। যেমন এই ছোট সুইচটিকে একবার প্রেস করলে গাড়ির লুকিং গ্লাস বন্ধ হয়ে যাবে এবং আরেকবার চাপ দিলে লুকিং গ্লাসগুলো খুলে যাবে। তার পাশে রয়েছে এল এবং আর সুইচ। এল মানে হচ্ছে লেফট এবং আর মানে হচ্ছে রাইট। আপনারা এটিকে দিয়ে লেফট এবং রাইটের লুকিং গ্লাস সিলেক্ট করে লুকিং গ্লাসের দর্পণটিকে অ্যাডজাস্ট করতে পারবেন। লুকিং গ্লাসের মাঝখানে যে দর্পণটি রয়েছে এটিকে মেজারমেন্ট করার জন্য আপনাকে নিচের এই সুইচটিকে ব্যবহার করতে হবে। আপনারা এই সুইচটিকে যেদিকে প্রেস করবেন সেদিকেই দর্পণটি সরে যাবে। এটি দিয়ে আপনারা লুকিং গ্লাসকে আপনার মতো করে মেজারমেন্ট করে নেবেন। তো এই হলো হাইস গাড়ির লুকিং গ্লাস অ্যাডজাস্ট। এখন চলুন চলে যাই হাইস গাড়ির স্টিয়ারিং অ্যাডজাস্টে। আপনার সাইজ অনুযায়ী স্টিয়ারিংকে অ্যাডজাস্ট করার জন্য স্টিয়ারিংয়ের পাশে একটি লক রয়েছে। স্টিয়ারিং অ্যাডজাস্ট করার জন্য এই লকটিকে নিচের দিকে নামিয়ে দিতে হবে। এরপর আপনার হাইট অনুযায়ী স্টিয়ারিংকে সেই পজিশনে নিয়ে যেতে হবে এবং সেখানে ধরে রেখেই এই লকটিকে উপরের দিকে তুলে দিতে হবে, তাহলে স্টিয়ারিং লক হয়ে যাবে। এরপরে আমরা দেখব স্টিয়ারিংয়ের দুপাশে থাকা স্টিক সম্পর্কে। তো সর্বপ্রথম আমরা ডান পাশের স্টিকের কাজ শিখব। এই লাঠিটির অনেকগুলো কাজ রয়েছে, যেমন দুই পাশের ইন্ডিকেটর দেয়া, headlight switch, upper dipper switch এবং পাসিং সুইচ, সবগুলো কিন্তু এই লাঠিতেই রয়েছে। এই লাঠিটি ডান পাশের নিচে নামিয়ে দিলে ডান পাশের ইন্ডিকেটর জ্বলবে এবং মাঝে নিয়ে আসলে ইন্ডিকেটর বন্ধ হবে।
তারপর বাম পাশে উপরে তুলে দিলে বাম পাশে ইন্ডিকেটর দিবে এবং মাঝে নিয়ে আসলে তা বন্ধ হয়ে যাবে। এরপর রয়েছে হেডলাইট। হেডলাইটকে জ্বালানোর জন্য লাঠিটির উপরে থাকা ভলিউমটিকে একবার ঘোরাতে হবে, তাহলে পার্কিং লাইট জ্বলবে। এরপর আরেকবার ঘোরালে হেডলাইট অন হবে। তারপর আপার লাইট জ্বালানোর জন্য এই লাঠিটিকে নিচের দিকে নামিয়ে দিতে হবে এবং আপার লাইট বন্ধ করার জন্য লাঠিটিকে উপরের দিকে একবার টান দিতে হবে, তাহলেই আপার লাইট বন্ধ হয়ে যাবে। এবং পাসিং লাইট জ্বালানোর জন্য এই লাঠিটিকে উপরের দিকে টান দিতে হবে, তাহলে পাসিং লাইট জ্বলে উঠবে। তো এই হলো ডান পাশে থাকা লাঠিটির সম্পূর্ণ কাজ। এবার চলুন বাম পাশের স্টিক বা লাঠিটির সম্পর্কে জেনে নেই। বাম পাশের স্টিক বা লাঠির কাজ হলো গাড়ির সামনের হুইপারটিকে চালানো। হুইপার বলতে বৃষ্টির সময় গাড়ির গ্লাসে থাকা পানিকে সরানোর জন্য যেটিকে ব্যবহার করা হয় তাকেই হুইপার বলা হয়। তো এই হুইপারটিকে চালানোর জন্য এই স্টিকটিকে নিচের দিকে একবার নামিয়ে দিতে হবে, তাহলে এটি খুবই আস্তে আস্তে কাজ করবে। কাজটি একটু থেমে থেমে করবে আর কি। দ্বিতীয়বার দিলে সমান তালে হুইপারটি কাজ করবে এবং তৃতীয় সুইচ দিলে এটি খুব দ্রুত চলাচল করবে। তো এখানে কাজ করার সুইচ হলো তিনটি। তারপরে সব সুইচগুলোকে তুলে দিতে হবে। তারপর সবগুলো সুইচ তুলে দিলে উপরে একটি স্প্রিং সুইচ রয়েছে, যেটিকে টেনে দিলে শুধুমাত্র একবার হুইপারটি চলে বন্ধ হয়ে যাবে। এবং পানি দিয়ে গ্লাসটিকে পরিষ্কার করার জন্য সুইচটিকে উপরের দিকে একবার টান দিতে হবে, তাহলে পানি উঠে সামনের গ্লাসটিকে পরিষ্কার করে দিবে আর কি। তো এই হলো সামন গ্লাসের হুইপার ব্যবহার করার সিস্টেম। এছাড়াও এখানে পিছনের গ্লাস পরিষ্কার করার জন্য আরেকটি হুইপারের অপশন দেওয়া রয়েছে, সেটিকে চালানোর জন্য এই স্টিকটির উপরে একটি ভলিউম সুইচ দেওয়া রয়েছে। এই ভলিউমটিকে একবার ঘোরালে হুইপারটি আস্তে আস্তে কাজ করবে, দ্বিতীয়বার ঘোরালে সেটি অনেক দ্রুত কাজ করবে। এবং সবগুলো বন্ধ করে দেওয়ার পরে এখানে একটি অপোজিট সুইচ রয়েছে, এটিকে একবার ঘোরালে পিছনে হুইপার থেকে পানি বের হয়ে হুইপার দিয়ে পিছনে গ্লাসটি পরিষ্কার করবে। তো এই হলো ডান এবং বাম পাশের লাঠির কাজ। এরপর রয়েছে ডিভিডি প্লেয়ার এবং তার নিচে রয়েছে একটি লাল সুইচ, এটিকে বলা হয় এমার্জেন্সি সুইচ। এটিকে চাপ দিলে গাড়ির চারটি ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলবে এবং নিভে যাবে এবং সাধারণত চৌরাস্তা এবং এমার্জেন্সি কাজে এটিকে ব্যবহার করা হয়। তার নিচে রয়েছে গিয়ার শিফট, এটি নিয়ে সামনের দিকে ভিডিও বানানো হবে। এবং তার নিচে রয়েছে এসি প্যানেল, তো এই এসি প্যানেলকে নিয়েও সামনের দিকে ভিডিও বানানো হবে। তো তার নিচে রয়েছে হ্যান্ড ব্রেক। প্রাইভেট কারের হ্যান্ড ব্রেকে যেরকম উপরের দিকে একটি লক থাকে, তেমনি হাইস গাড়ির হ্যান্ড ব্রেকেও একটি লক সুইচ রয়েছে। এখানে এই লক সুইচটি থাকে। গাড়ি পার্কিংয়ে রেখে এই আঙ্গুল দিয়ে এই লক সুইচটিকে চাপ দিয়ে হ্যান্ড ব্রেকটিকে টান দিবেন যতটা আসে আর কি, তাহলে গাড়ির হ্যান্ড ব্রেক লেগে যাবে। এরপর এটিকে নামানোর জন্য এই সুইচে প্রেস করে হ্যান্ড ব্রেকটিকে আলতো করে সামনের দিকে টেনে লকটিকে উপর নিচ সোজা করে হ্যান্ড ব্রেকটিকে নিচের দিকে বসিয়ে দিতে হবে, তাহলে হ্যান্ড ব্রেকটি আনলক হয়ে যাবে। তো এই হলো হ্যান্ড ব্রেকের ব্যবহার।
এখন চলুন দেখে নিব গাড়ির বনাট এবং তেলের ঢাকনা খোলা সিস্টেম। এটি হাইস গাড়ির একটি ইম্পর্টেন্ট পার্ট। তো এই লক দুটো থাকে ব্রেক এবং এক্সিলেটরের উপরে। এখানে দেখুন দুটি লক রয়েছে। এই দুটি লকে দুটি ছবি দেওয়া রয়েছে, একটি তেলের এবং একটি বনাটের। আপনারা যদি তেলের লকটিকে টান দেন তাহলে গাড়ির তেলের ঢাকনা খুলে যাবে এবং বনাটের লকটি টান দিলে গাড়ির বনাট হালকা উপরের দিকে খুলে যাবে। তবে আপনারা চাইলেও কিন্তু বনাটটি তুলতে পারবেন না। বনাটটি তোলার জন্য আরেকটি লক রয়েছে। এই লকটি বনাটের সঙ্গে থাকে। বনাটটি তোলার জন্য আপনাকে বনেটের মাঝামাঝি নিচ দিয়ে হাত ডুবিয়ে দিয়ে একটি লক থাকে, সেটিকে উপরের দিকে ভাসাতে হবে। ভাসিয়ে দিয়ে বনাটটিকে উপরের দিকে তুলতে হবে, তাহলে বনাটটি উপরের দিকে উঠবে এবং বনেটের পাশে একটি স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ড দিয়ে বনাটটিকে আটকাতে হবে। এই যে মাঝে লকটি দেখতে পাচ্ছেন, এই লকটির কথাই বলেছিলাম, এটিকে উপরের দিকে ভাসিয়ে দিতে হয়, তারপরে বনাটটি খুলতে হয়। তো এই হলো মোটামুটি সকল অপশনের কাজ। এখন আমরা দেখে নেব গাড়ির রানিং গেটের এই লকটির কাজ। আমাদের মাঝে অনেক সিনিয়র ড্রাইভার রয়েছে যারা গাড়ির ভিতর থেকে রানিং গেট না খুললে গাড়ি মেকারের কাছে নিয়ে যায়, কিন্তু তারা কল্পনা করতে পারে না এটি আসলে কি সমস্যা। তো এই লকটিকে বলা হয় বেবি লক। এই লকটি যদি নিচের দিকে দেয়া থাকে তাহলে গাড়ির ভিতর থেকে রানিং গেট কখনোই খোলা যাবে না, শুধুমাত্র বাইরে থেকেই রানিং গেট খোলা যাবে। এই লকটিকে উপরের দিকে তুলে দিলে রানিং গেট ভিতর এবং বাইরে থেকে উভয় দিকেই খোলা যাবে। তো এই হলো এই লকটির কাজ। তো বন্ধুরা, এই হলো মোটামুটি হাইস গাড়ির সকল অপশনের নাম এবং কাজ, সেই সাথে তাদের ব্যবহার। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে হাইস গাড়ির এই অপশনগুলোর কাজ নিয়ে আর কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। আপনারা নেক্সট ভিডিওতে হাইস গাড়ির কোন অধ্যায় নিয়ে শিখতে আগ্রহী তা কমেন্টে জানিয়ে দিন আমাদের। আশা করছি সেই পার্ট নিয়েই পরের এপিসোডটি বানানো হবে। সেই সাথে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ড্রাইভিং সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের মোটিভেশন করার জন্য ভিডিওতে একটি লাইক এবং আপনাদের মতামত কমেন্ট করুন। শেয়ার করুন ড্রাইভিং শিখতে আগ্রহী বন্ধুদের সাথে। দেখা হবে আবারও আপনাদের পছন্দের একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।